সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সহজেই আমরা আপনাদের নিকট খবর পৌঁছাতে পারবো, এরকম আপডেটমূলক খবর। আপনারা যারা পেঁয়াজ বিক্রি করেন কৃষক ভাইরা, তারা সঠিক ন্যায্য দামটা জানতে পারবেন এবং সঠিক দামে বিক্রি করতে পারবেন, এবং যারা পেঁয়াজটা কিনে খায় তারাও সঠিক দামে কিনে খেতে পারবেন, বেশি দাম লাগবে না।
ওই ওই যে জায়গার নাম হলো, ওই জায়গা হলো ইস্টার্ন হাউস।
তো আজকে আপনাদের জানিয়ে দেব পেঁয়াজের বাজার দর এবং রসুনের বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দেই পেঁয়াজ ও রসুনের বাজার দর কত আছে। তো ফরিদপুরে আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তেইশশো টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ সালতা বাজারে বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। অপরদিকে রসুন বিক্রি হচ্ছে যেটা ভালো মানের রসুন আটষট্টি আটাত্তরশো টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের রসুন সেটা বিক্রি হচ্ছে পঁচাত্তরশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের রসুন সেটা বিক্রি হচ্ছে সাত হাজার টাকা করে মন। আবারও জানিয়েছি রসুনের বাজার দর, ভালো মানের রসুন ওটা বিক্রি হচ্ছে আটাত্তরশো টাকা করে মন। তো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মিডিয়াম সাইজের রসুন সেটা পঁচাত্তরশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের সেটা সাত হাজার টাকা করে মন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দেবেন সবাই, এবং সবাই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশন অন করে রাখবেন, তাহলে ভিডিও আসার আগে আমরা ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট পৌঁছে দেবে এবং আপনারা সঠিক দামটা সঠিক সময়ে জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।